Hello students, happy new year to all. সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। 2021 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও সাজেশন নিয়ে হাজির হয়েছি। সম্ভাব্য প্রশ্নাবলী। 2021 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পর্ষদ দ্বারা সংশোধিত পাঠ্যসূচি অনুযায়ী অধ্যায়ভিত্তিক 2, 3 ও 5 নম্বরের প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি এই পর্বে। সম্ভাব্য প্রশ্নাবলী, তোমরা প্রস্তুত হও, জুন মাসে মাধ্যমিক পরীক্ষা। বারবার লিখে ফেলো প্রশ্নগুলি, খাতায় অভ্যেস করতে থাকো, লেখা ভালো করেই কিন্তু অভ্যেস করতে হবে। আজকে প্রথম পর্ব প্রাকৃতিক নিয়ে, তো শুরু করা যাক। 2 নম্বরের প্রশ্ন প্রাকৃতিক থেকে 2টি এবং আঞ্চলিক থেকে 4টি, মোট 12 নম্বরের উত্তর করতে হবে। সম্ভাব্য প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। নদীর কার্য থেকে যে প্রশ্নগুলি সম্ভাব্য সেগুলো হলো ধারণ অববাহিকা কাকে বলে, মিয়েন্ডার কি, জলবিভাজিকা কাকে বলে, ষষ্ঠ ঘাতের সূত্র কাকে বলে, মন্থকূপ কাকে বলে, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয় বা উদাহরণও চাইতে পারে, খরস্রোত কাকে বলে, গিরিখাত কাকে বলে। 2 নম্বরের প্রশ্ন খুব ব্যাখ্যার মধ্যে তোমরা যাবে না, সংক্ষিপ্ত আকারে দুই এক কথায় এই প্রশ্নগুলির উত্তর কিন্তু করতে হবে। এবার দেখে নেওয়া যাক হিমবাহের কার্য থেকে সম্ভাব্য প্রশ্নগুলি 2 নম্বরের। বার্কস্টোন কি, পিরামিড চূড়া বলতে কি বোঝো, ড্রামলিন কাকে বলে, হিমপ্রাচীর কি, রসেমতানে কাকে বলে, হিমরেখা কি, ফিয়র্ড বলতে কি বোঝো, আগামুখ বলতে কি বোঝো। হিমবাহের কার্য থেকে এই প্রশ্নগুলিকে ভালো করে দেখবে। যারা আরও কিছু পড়তে চাও তারা বাকি চ্যাপ্টারগুলো ভালো করে পড়লে নিশ্চয়ই কমন পেয়ে যাবে সেখান থেকে। বায়ুর কার্য থেকে দেখে নেওয়া যাক সম্ভাব্য প্রশ্ন। inselberg বলতে কি বোঝো, পেডিমেন্ট কি, বারখান কি, ইয়ারদাং কাকে বলে, লোয়েস কিভাবে গড়ে ওঠে, ধান কি। এবার চলে আসি বর্ণনামূলক প্রশ্ন, অ্যানালিটিক্যাল প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন। এখানেও প্রাকৃতিক থেকে 3টি এবং আঞ্চলিক থেকে 3টি করতে হবে। আজকের প্রাকৃতিক পর্ব তোমরা দেখছো। নদীর কার্য থেকে দেখে নেওয়া যাক মন্থকূপ ও প্রপাতকূপের মধ্যে পার্থক্য কী, জলপ্রপাত উৎসের দিকে পশ্চাৎপসরণ করে কেন, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো, ঝুলন্ত উপত্যকার নিচে জলপ্রপাত গড়ে ওঠে কেন, নদীর মধ্যগতিতে অধিক নদীবাঁক গড়ে ওঠে কেন, আর পলল ব্যজনী পর্বতের পাদদেশে গড়ে ওঠে কেন।
এখানে 3 নম্বরের প্রশ্ন একটু বাড়তি লিখতে হবে, কারণ এবং ব্যাখ্যা তোমাকে এখানে দিতে হবে। প্রয়োজনে চিত্র দিতে পারো। প্রশ্নে যদি চিত্রের কথা বলা না থাকে তাহলে কিন্তু চিত্র না দিলেও তার জন্য তোমার নম্বর কাটা যাবে না, এটা মাথায় রাখবে। হিমবাহের কার্য থেকে দেখে নেওয়া যাক সম্ভাব্য প্রশ্ন। রসেমতানে ও ড্রামলিনের পার্থক্য লেখো। হিমরেখার গড় উচ্চতা মেরুর দিকে কম হয় কেন? নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। আর বহির্বিধৌত সমভূমি বা বহির্ধৌত সমভূমি বলতে কি বোঝো? হিমবাহ এবং জলধারার কার্যে যে সমভূমি গড়ে ওঠে পাদদেশীয় অঞ্চলে সেটাই বহির্ধৌত সমভূমি বা আউটওয়াশ প্লেন বলে থাকি। এবার চলে আসি বায়ুর কার্য থেকে সম্ভাব্য প্রশ্নগুলো 3 নম্বরের কি কি হতে পারে। ইয়ারদাং ও জুইগেনের মধ্যে পার্থক্য লেখো। পেডিমেন্ট ও bajada র মধ্যে পার্থক্য লেখো। বারখান ও সিফট বালিয়াড়ি পার্থক্য লেখো। ভারতে মরু অঞ্চল সম্প্রসারণের দুটি কারণ লেখো, অর্থাৎ মরু সম্প্রসারণ হচ্ছে কেন মরুভূমি। এবার চলে আসি 5 নম্বরের প্রশ্ন, অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন। প্রাকৃতিক থেকে দুটি এবং আঞ্চলিক থেকে দুটি, মোট 20 নম্বরের প্রশ্নের উত্তর তোমাকে এখানে করতে হবে। প্রাকৃতিক ভূগোল থেকে যে সর্বাধিক সম্ভাব্য প্রশ্নগুলো হতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো, তিনটি ভূমিরূপও থাকতে পারে। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। এই চারটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এর থেকে দুটো আশা করি কমন পেয়ে যাবে। এখানে তোমাকে পুঙ্খানুপুঙ্খভাবে লিখতে হবে, যেহেতু চিত্রে উল্লেখ আছে যে প্রশ্নগুলিতে সেখানে কিন্তু তোমাকে চিত্রে দেওয়া মাস্ট। চেষ্টা করবে পেন্সিলে আঁকার, তা না হলে পেন দিয়েও তোমরা ছবি আঁকতে পারো, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া চাই। এছাড়া এই প্রশ্নগুলি ছাড়া একটু বাড়তি হিসাবে দেখে রাখতে পারো। হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। আর অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিভাবে গড়ে ওঠে তা চিত্রসহ আলোচনা করো। বিভিন্ন পর্যায়গুলো উল্লেখ করে তোমাকে আলোচনা করতে হবে। পরবর্তী একটি ভিডিও নিয়ে আসব যেখানে মাধ্যমিক পরীক্ষায় কিভাবে লিখতে হবে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। সঙ্গে থেকো। পরবর্তী ভিডিওতে আঞ্চলিক ভূগোলের ওপরে সাজেশান ভিত্তিক ভিডিও নিয়ে আসব। সবার পরীক্ষা ভালো হোক, সবার প্রস্তুতি ভালো করে নিতে থাকো সবাই। আবার দেখা হবে পরের পর্বে। সকলকে আরেকবার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।